আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে ইফতারের জন্য হালিম মিক্সটা রান্না করব। কিছুদিন আগে স্বপ্নে থেকে অনেকগুলো হালিম মিক্স কিনে এনেছিলাম, বাট খাওয়া হচ্ছিল না। হঠাৎ করে আজকে মনে হচ্ছে একটু রান্না করে নিই, এর জন্য এখানে আমি পানিটা গরম করতে দিয়েছি। কারণ হচ্ছে হালিমগুলো আমি ফুটন্ত পানিতে একটু পঁচিশ মিনিটের জন্য রেখে দিব। আর আজকে হালিমটা হবে স্পেশাল beef Haleem. এই যে দেখেন, এখানে কিন্তু আমি হাফ কেজির মতো বিফ নিয়ে নিয়েছি। আমার পানিটা কিন্তু অনেকটাই গরম হয়ে আসতেছে। এখন হচ্ছে এই যে প্যাকেটের যে শস্যটা এখানে আমি ঢেলে দিব, আর সাথে সাথে একটু নেড়ে নিব। কারণ হচ্ছে সাথে সাথে নেড়ে না নিলে হয় কি, এই যে ভিতরে যে হালিম মিক্সটা এটা দানা বেঁধে যায়, খেতে ভালো লাগে না। আর হচ্ছে মিক্সটা একদম মানে একটা দানাদার দানাদার মনে হয়। এর জন্য যে যখনই ডালবেন গরম পানিতে এইভাবে সুন্দর করে আলতোভাবে নেড়ে দেবেন। আসলে হালিম মিক্সটা নিজেদের বাসায় রান্না করলে যে টেস্টটা পাওয়া যায়, বাহিরেও আমি খেয়েছি, আমি ওই টেস্টটা পাই না। আমার নিজের হাতের বলেন, আমার আম্মুর হাতের, সবারটাই মজা লাগে আমার কাছে। এই যে দেখেন, আজকে যেহেতু হালিম রান্না করছি এর জন্য পেঁয়াজুর পরিমাণটা খুবই কম পরিমাণে করব। আর কারেন্টটাও চলে গিয়েছে, কি করব, তাই আজকে শিলে একটু বেটে নেব। শিল লড়াইয়ে যে কোনো খাবার বাটাবাটি করে রান্না করলে আমার মনে হয় তার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। একা হাতে ভিডিও করছি তাই এভাবে একটু কষ্ট হচ্ছে, আপনাদেরকে দেখানোর জন্য একটু কষ্ট করলে আমার সমস্যা নেই। এই যে আদা আদা রসুনের পেস্টও আমি শিলে করে নেব। এখানে বড় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আর পেঁয়াজ কুচিটা আমি একসাথে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি বেরেস্তার জন্য পেঁয়াজ রাখবো, যেহেতু আমি আজকে এক প্যাকেট হালিম করব তাই বেশি পরিমাণে পেঁয়াজ বেরেস্তাটা লাগবে না। এই যে হালকা বাদামি কিন্তু হয়ে আসতেছে। আমি সবসময় চেষ্টা করি হালিমে একটু পেঁয়াজ বেরেস্তাটা রাখার জন্য, তা না হলে কেন জানি একটু ফ্লেভারটা মনে হয় আসে না। আমি অনেকটা পেঁয়াজ বেরেস্তা এখান থেকে উঠিয়ে রেখেছি আর এর মধ্যে আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এর মধ্যে আমি একটু হালকা করে হলুদ, একটু মরিচের গুঁড়া আমি অ্যাড করব। প্যাকেটে সকল মশলা দেওয়া আছে, তারপর আমি আমার পরিমাণ মতো একটু দিয়ে দিচ্ছি, কারণ আমার যেহেতু একটু বেশি মানে মশলাটা দিলে ভালো লাগে। মরিচের পরিমাণটা একটু দিয়ে দিলাম এখানে। আর হচ্ছে হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, এটা হচ্ছে আমার নিজস্ব মশলা। আর এরপরে হচ্ছে আমি প্যাকেটের মশলা অ্যাড করব এখানে। এই যে দেখেন রাঁধুনি হালিম মিক্সের এই যে মশলাটা, এটার মধ্যে কিন্তু সকল মশলাই দেওয়া আছে, সেটা এখন আমি এটার মধ্যে অ্যাড করে দিচ্ছি।
এখন আমি কষাবো হালকা করে। আসলে প্যাকেটের মশলাতে যে পরিমাণটা থাকে আমার মনে হয় Haleem মিক্সের জন্য একটু কম হয়ে যায়, এক প্যাকেটের সসের জন্য একটু কমই লাগে। এই জন্য আমি আমার পরিমাণ মতো একটু অ্যাড করে যে এখন পানি দিয়ে দিচ্ছি, এখন কষাবো। এই যে কষানো হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি গরুর মাংসটা এখানে দিয়ে দিব। আসলে হাড্ডিযুক্ত মাংসগুলো দিয়ে হালিমটা তৈরি করলে খুবই ভালো লাগে, যেহেতু সেহরির জন্য রান্না করতে হবে। ওইখান থেকে আমি বেশিরভাগ হাড্ডিযুক্ত মাংসগুলো এখানে আমি অ্যাড করেছি। আহ Haleem যেহেতু খাবো, একটু হাড্ডি না চাবালে তো হয় না, এর জন্য এখানে আমি হাড্ডিযুক্ত মাংস প্লাস হচ্ছে এমনিতে সলিড গোস সব কিছু আমি অ্যাড করেছি। আর এই যে দেখেন আমার আম্মার সব সময়ের একটা বায়না, যে কোনো খাবারই হোক না কেন একটু আলুর চপ, একটু পেঁয়াজু, বেগুনি না হলে চলে না। তাই একসাথে দুইটার আয়োজনই অল্প স্বল্প করে করে নিচ্ছি। আমার মাংসটা এখানে আমি কষিয়ে নিচ্ছি। এই যে একটু সময় নিয়ে কষাতে হবে, কারণ হচ্ছে যেহেতু হাড্ডি দিয়েছি, হাড্ডিটা একটু সফট না হলে খেতে কিন্তু ভালো লাগে না। বেশি হাড্ডি দেই নাই, ছয় থেকে সাতটা হাড্ডি ছোট ছোট অ্যাড করেছি। আর এই যে পাশ দিয়ে আমি পেঁয়াজ আর হচ্ছে আদা রসুনের পেস্ট একটু ভেজে নিচ্ছি। এখানে আমি বোটটা বাগার দিয়ে দেব, কারণ হচ্ছে বোটটা আমার আগে থেকে সেদ্ধ করা আছে, তাই সমস্যা হবে না। সকল মশলা একটু একটু করে অ্যাড করে নিচ্ছি এখানে আমি। মশলাটা এখন এই যে দেওয়ার পরে এখন আমি এটার মধ্যে একটু পরিমাণে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি কষানোর জন্য, আর একটু মরিচও দিয়ে দিয়েছে আম্মু এখানে। আর এর সাথে তো কাঁচা মরিচ অ্যাড করবে, একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। আর এই যে আমার মাংসের মধ্যেও আমি মাংসের ঝোলটা দিয়ে দিয়েছি। এখন একটু সেদ্ধর পালা, অনেকক্ষণ সময় নিয়ে প্রায় আমি বারো থেকে পনেরো মিনিটের মতো মাংসটা কষিয়েছি। আর এই যে বোটের মশলাটার মধ্যে আমি এখন তিন থেকে চারটা তেজপাতাও দিয়ে দিচ্ছি, আর বোটটাও দিয়ে দিয়েছি, আলু দিয়েছি, সাথে এই যে কাঁচামরিচ। এখন শুধু ঝোলটা টানার পালা, আর কোনো কিছুই লাগবে না। নামানোর আগে একটু ধনিয়া পাতা আর হচ্ছে আমি জিরা ফাঁকি দিয়ে নামিয়ে নিব। এই যে আর রান্না করতে করতে দেখি আমার সিলিন্ডারে গ্যাস ফুরিয়ে গিয়েছে। এখন হচ্ছে গ্যাসের চুলাতে দিয়েছি আপাতত, যতটুকু সমতে সময় আমার সিলিন্ডারটা না আসতেছে আমি ওই জায়গায় দিয়ে দিই। আর এই যে এই পাশে কিন্তু আমার শস্য দানাটা অনেকটাই সফট হয়ে এসেছে। সিলিন্ডারে গ্যাস একদম সামান্য পরিমাণ আছে, ওইটার মধ্যে আমি হালিমের মাংসটা বসিয়ে দিয়েছিলাম। তার মধ্যে এই যে আমার হালিমটাও আমি অ্যাড করে নিচ্ছি। এখন এটা আমি ঢাকনা দিয়ে রাখবো যতক্ষণ না হয়। আর এই যে নিচে নামিয়ে এসে নিয়ে এসেছি, সেটা এই যে দেখেন এই অল্প গ্যাসেতে কি সুন্দর আস্তে আস্তে টানতেছে। ওইটা আস্তে আস্তে হতে থাকুক, কিছু ফল কেটে নেই, যেহেতু ইফতারির সময় অনেকটাই কাছে গিয়েছে। আমি এখানে দিয়ে মানে ওয়াটারমেলন আর হচ্ছে নাশপাতি। এই যে দেখেন আমি এই সাইজ করে কেটে নিয়েছি। আর এই সাইড দিয়ে এসে আমি ধনিয়া গুঁড়া আর একটু সাথে জিরা গুঁড়াটা দিয়ে নামিয়ে নিব। আর ফ্রিজে গিয়ে দেখি ধনিয়া পাতাটা শেষ হয়ে গিয়েছে, তাই আর ধনিয়া পাতাটা দেওয়া হলো না। আমি এখানে শুধু জিরা গুঁড়াটা আর একটু ধনিয়া ফাঁকি অ্যাড করে দিয়েছি। আর এই যে দেখেন অল্প গ্যাসে আমার হালিমটা মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। একটু ঝোলটা গাঢ় হলে আমি নামিয়ে নিব। এই যে দেখেন আস্তে আস্তে ফুটতেছে, এটা হোক। আর এই যে হালিমের জন্য পেঁয়াজ বেরেস্তা, কাঁচা পেঁয়াজ, তারপর ধনিয়া পাতা, কাঁচা মরিচ, আদা কুচি আর ভিনেগারে এখানে আমি মরিচটা ভিজিয়ে রেখেছি। এটা আমার অনেক পার্সোনালি অনেক পছন্দ। তার সাথে আরও লেবু নিয়েছি যদি লাগে। আর হচ্ছে এখানে আমি ছোট ছোট পেঁয়া আদা কুচিটা একটু ছোট ছোট করে নিয়েছি। এটা কিন্তু সবসময় রাখবেন, হালিম খেলে এই এইগুলা না হলে আমার হালিমের টেস্টটা আমি পাই না। তাই আমি আমার টেস্ট অনুযায়ী সব কিছু নিয়েছি। আমাদের ইফতারে রেডি। এখানে খেজুর, নাশপাতি, ওয়াটারমেলন, তারপরে হচ্ছে এখানে পেঁয়াজু, আলুর চপ, বেগুনি, আর সাথে তো ছোলা আছেই। সব কিছু নিয়ে বসে পড়েছি আজকে ইফতারের জন্য। আহ আর তার সাথে আছে আমাদের হালিম, এই যে গরম গরম হালিম। আজকে রান্নাবান্না আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আর যারা আজকে আমার ভিডিওতে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর তার সাথে একটি লাইক। আসলে আপনাদের ভালোবাসার অপেক্ষায় থাকি, অবশ্যই আমার জন্য দোয়া করবেন যাতে সামনের দিকে আমার চ্যানেলটিকে এগিয়ে নিতে পারি। আল্লাহ হাফেজ।